ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সন্তুষ্টির জন্য ওনার নিজের হাতে নিজের সন্তানের গলার উপর ছুরি চালালেন। আল্লাহ তাআলা খুশি হয়ে ওনার কুরবানিকে কবুল করে জিবরিলকে হুকুম দিলেন, যাও ছুরির নিচ থেকে আমার ইব্রাহিমের কলিজার টুকরা সন্তান ইসমাইলকে নিয়ে আসো এবং তার ছুরির নিচে তুমি আকাশ থেকে দুম্বা রেখে দাও। সুবহানাল্লাহ। জিবরিল আমিন মুহূর্তের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম যে ছুরি চালাচ্ছিলেন সেখান থেকে ইসমাইলকে সরায়া তার নিচে দুম্বা দিলেন। দুম্বা জবাই হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম উনি জিবরাইল আলাইহিস সালামের কোলে। ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করে চক্ষু খুলে দেখেন দুম্বা জবাই হয়েছে, আর জিবরিল আমিনের কোলে ইসমাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম ওনাকে সুসংবাদ দিলেন যে আল্লাহ তাআলা আপনার কুরবানিকে কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। এত খুশি হয়েছেন যে আপনাকে আল্লাহ খলিলুল্লাহ উপাধি দিয়েছেন। সেই থেকে কিয়ামত পর্যন্ত এই ত্যাগের মহিমা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সকল জাতির উপর এই কুরবানির এলান করে দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের প্রশংসা। এজন্য আমরা এটাকে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত বলি, কিন্তু কুরবানি আমাদের নবীরও সুন্নত। আল্লাহ তার হাবিবকে কুরবানির হুকুম করেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেহেতু কাউসার দিয়েছেন, সম্পদ দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, অধিকতর উম্মত দিয়েছেন, সে কারণে সূরা কাউসারে তার রসুলকে কুরবানির কথার কথা আল্লাহ নির্দেশ দিয়েছেন। আল্লাহর হাবিব কুরবানি করেছেন, কুরবানির আগে সালাত পড়েছেন, তারপরে কুরবানি করেছেন। এই জন্য কুরবানি করতে হয় ঈদের নামাজের পরে। ঈদের আগে সালাতের আগে কুরবানি করলে কুরবানি হবে না, কারণ আল্লাহ রসুল নামাজ পড়ে কুরবানি করেছে। এর জন্য সব কুরবানি কি করতে হয়? নামাজ পড়ে করতে হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরবানির কথা বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করেছেন ওনার পক্ষ থেকে, আবার ওনার পরিবারের পক্ষ থেকেও করেছেন, তামাম উম্মতের পক্ষ থেকেও আল্লাহর হাবিব কুরবানি করেছেন। আর আমরা কুরবানির দিনগুলো আসলে আমরা শুধু কুরবানি করতে ফাঁকি দিই। অনেক মানুষ যাদের উপর কুরবানি ফরজ হয়েছে তারা কুরবানি করতে চায় না।
তারা সম্পদের হিসাব করে নিজের মতো করে বলে আমার উপর কোরবানি ওয়াজিব হয় না। এবং এমন মানুষও আছে যাদের উপর আল্লাহ তাআলা ফরজ করেছেন, তারা কুরবানিও করেন, কিন্তু কোরবানির মধ্যে যে মহান উদ্দেশ্য ইখলাস, সেটা নাই। আমাদের সমাজে এই উভয় শ্রেণীর মানুষই আছে। আমরা বলে থাকি যাদের উপর আল্লাহ তাআলা কুরবানি ফরজ করেছেন অবশ্যই তারা কুরবানি করতেই হবে। যদি কুরবানি না করেন, আল্লাহর নবী এত অসন্তুষ্ট হয়েছেন তার উপর, আল্লাহর রসুল রাগ করে বলেছেন, তোমাদের মধ্যে যাদের কুরবানি ওয়াজিব হয়েছে তারা কেউ যদি কুরবানি না করে সে যেন আমার ঈদগাহে না আসে। ঈদগাহে যাইতে আল্লাহ রসুল নিষেধ করেছে। যাদের কুরবানি নাই তাদের কুরবানির ঈদ কিসের? এজন্য যাদের উপর কুরবানি ওয়াজিব হয়েছে তারা কুরবানি করবেন। এখন কুরবানি কাদের উপর ওয়াজিব সেটা তো জানতে হবে। কুরবানি ওয়াজিব হয় যাকে আল্লাহ তাআলা 52.5 তোলার সমপরিমাণ অর্থের মালিক করেছেন। 52.5 তোলা, তোলা বা ভরি যেটাই বলে, 52.5 ভরি রূপার দাম কত? 60 থেকে 70 হাজার। সংসার পরিচালনা করতে যত টাকা লাগে তার বাইরে যদি 60 থেকে 70 হাজার নগদ অর্থ কিংবা তার সমপরিমাণ সম্পদ যদি কুরবানির দিনগুলোতে থাকে, ওই ব্যক্তি যদি সাহেবে নেশাব হয়, কুরবানির 3 দিন 10, 11, 12, জিলহজের 10, 11, 12, এই 3 দিন যদি সেই অর্থের মালিকানা সে থাকে তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব। এখন হিসাব করে দেখেন, এমন বহু লোক আছে যাদের উপর আল্লাহ তাআলা ওয়াজিব করেছেন কুরবানি, কিন্তু ওনারা অবহেলা করছেন। যৌথ ফ্যামিলির অজুহাতে একসাথে কুরবানি দেয়। হ্যাঁ, যৌথ ফ্যামিলি কি? যাদের আলাদা কোনো তহবিল নাই, সম্পদ নাই। যেমন এক বাবার 5 সন্তান, পাঁচজনে কামাই করে বাবাকে টাকা দিয়ে দেয়, অর্থাৎ পরিবারের অর্থনৈতিক পরিচালনা করেন পিতা, সন্তানের উপার্জনে আলাদা কোনো ব্যালেন্স নেই বা আলাদা কোনো তাদের টাকা জমানো নাই। যদি আলাদাভাবে কেউ টাকা না জমায়, আলাদাভাবে কেউ টাকার মালিক না হয়, তাহলে যৌথভাবে একজন কুরবানি দিলেই হয়ে যায়। আর যদি আলাদাভাবে পাঁচজনের কিংবা যার হয়েছে 60 থেকে 70 হাজার সমপরিমাণ টাকা কিংবা সরাসরি রূপা কিংবা স্বর্ণ অথবা যে কোনো মাল, এই পরিমাণ মালের সম্পদের কিংবা টাকার যদি মালিক হয়, তাহলে আলাদাভাবে কুরবানি করতে হবে। কুরবানিটা যে যেই অর্থের মালিক তার উপরে আল্লাহ তাআলা ফরজ করেছেন। এই জন্য ফরজ ওয়াজিবের ক্ষেত্রে কোনো ছাড় নাই, আল্লাহ তাআলা ক্ষমা করবেন, অসন্তুষ্ট হবেন। ইসলামে আপনি যদি খুঁজেন আপনার মৌলিক যে বিষয়গুলি আছে ফরজ, এগুলি সংখ্যায় খুব কম। সারা বছরে মাত্র 30টি রোজা ফরজ, এটা কি খুব বেশি? কথা বলেন। সারাদিন মাত্র 5 ওয়াক্ত ফরজ। তো ইসলামে আল্লাহ তাআলা শুধু ইবাদত নির্ভরশীল নয়, ইসলাম মানুষের জীবন ঘনিষ্ঠ একটা ধর্ম, একটা বিধান যে আপনার পুরো লাইফটা ইসলাম নিয়ন্ত্রণ করতে চায়। আপনার লাইফস্টাইলটাই হবে ইসলাম। মানুষের সাথে হাসি মুখে কথা বলা, এটা ইসলাম। আপনি মনে করতেছেন একজনের সাথে ভালো ব্যবহার করবেন, হাসি মুখে কথা বলবেন, এটা আলাদা একটা শিষ্টাচার বা সংস্কৃতি, তা না, এটাই হচ্ছে ইসলাম। আল্লাহর হাবিব বলেছেন, হাসি মুখে কেউ যদি কথা বলে আল্লাহ তাআলা এই কথাটাকে সদকা হিসেবে কবুল করে নেন। সুবহানাল্লাহ। মুচকি হাসি দিয়ে কথা বলা এটা বড় একটা আমল, কারণ আল্লাহ তাআলা মুচকি হাসিকে পছন্দ করেন, তিনি নিজে মুচকি হাসেন। বলেন সুবহানাল্লাহ। হাসি সুন্নতে এলাহি। আমরা মনে করি যে হাসার মধ্যে কোনো সওয়াব নাই, না, মুখকে চেহারাকে ভার করে রাখা, বেজার করে রাখা, এটার মধ্যে আল্লাহ তাআলা অকল্যাণ রেখেছেন, কিন্তু হাস্যোজ্জ্বল চেহারার মধ্যে আল্লাহ তাআলা কল্যাণ রেখেছেন। হাদিসে পাওয়া যায় আল্লাহ নিজে হাসেন, রাসূলুল্লাহ হেসেছেন। সুতরাং সকল মুসলমানই হাসি হাসি খুশি খুশি মনে থাকা উচিত। কান্না করাটা গুনাহগারদের জন্য একটা ইবাদত, কিন্তু হাসিটা সবার জন্য ইবাদত। আল্লাহ হাসেন, কিন্তু আল্লাহ কখনোই কাঁদেন না।
এজন্য অট্ট হাসিটা ইবাদত হবে না। হাসিকে ভাগ করা হয়েছে তিন ভাগে। মুচকি হাসিটা ইবাদত। মানুষের সাথে হাসি মুখে কথা বলবেন, হাসি মুখে সাক্ষাৎ করবেন, সালাম কালাম করবেন, এই শিষ্টাচারগুলো ইসলামিক। এটা ইসলামিক কালচার, ইসলামিক সভ্যতা, ইসলামিক আদব, এবং এটাই মানুষের জীবন বিধান। সুতরাং আমরা আমাদের উপর যে আল্লাহ তাআলা জীবন বিধান নাজিল করেছেন ইসলাম, সেটা কিছু সময়ের জন্য নয়, শুধু ইবাদতের জন্য নয়, এটা সব সময় কন্টিনিউয়াস। আপনি যতদিন জীবিত থাকবেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনাকে ইসলামের উপর ইস্তেকামাত থাকতে হবে। আল্লাহ আমাদের উপর যে কুরবানির বিধান নাজিল করেছেন সেটা একমাত্র মানুষের হৃদয়ের তাকওয়াকে পরীক্ষা করার জন্য। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য কুরবানিটা দিতে হয় প্রিয় পশু, যেটা প্রিয় জিনিস। গৃহপালিত পশুটা কিন্তু মানুষের কাছে অনেক প্রিয় হয়, পালিত পশু কুরবানি করতে হয়। তা আমরা অনেকে পশু পালন করি না, আমরা বাজার থেকে কিনে করি। সেই জন্য দেখতে যেটা সুন্দর এমন পশু ক্রয় করা উচিত, দেখতেই যেটা চোখ জুড়িয়ে যায়। এটা শুধু কুরবানির ক্ষেত্রে এমন পশু ক্রয় করা উচিত। তারপরে সেটা কুরবানি করবেন, নিজের উপর ওয়াজিব হলে নিজের নামে আগে আদায় করবেন। আমরা অনেক সময় নিজের উপর কুরবানি ফরজ হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে, কিন্তু মৃত মা বাবার নামে কুরবানি দিই। এটা অনেক গুনাহের কাজ। কুরবানির প্রথম হক হচ্ছে আপনার ফরজটা আপনি আদায় করবেন, মা বাবার নামে যেটা দিবেন সেটা নফল। এটা যদি ক্ষমতা থাকে ফরজ আদায় করার পরে পাশাপাশি মাতা পিতার নামে দিতে পারেন। আর আমাদের সমাজে যারা ধনী মানুষ তারা দেন, নিজের নামে দেন, মাতা পিতার নামে দেন। কিন্তু আমরা আরেকটা জিনিস কুরবানি করতে ভুলে যাই, কুরবানি আল্লাহর রসুলের নামেও কুরবানি দিতে হয়। বলেন সুবহানাল্লাহ। এটা অত্যন্ত উত্তম এবং শ্রেষ্ঠ একটা মুস্তাহাব কুরবানি, যে রসুলুল্লাহর নামে কুরবানি দেয়। কারণ আল্লাহর হাবিব উম্মতের নামে কুরবানি করেছেন, উম্মতের সামর্থ্য থাকলে রসুলুল্লাহর নামে কুরবানি করবে, তাহলে সেই কুরবানিটা নিঃসন্দেহে আল্লাহ তাআলা কবুল করেন। এই কুরবানি আর মিস হয় না। এই জন্য সামনে কুরবানি আসতেছে, যাদের কুরবানি করার সামর্থ্য আছে, নিজের ফরজ আদায়ের পরে অতিরিক্ত যদি আপনি গরুতে একাধিক নাম দিতে চান, মায়ের নামে বাবার নামে, তাহলে আপনি আগে আপনার নবীর নামে, রসুলুল্লাহর নামে কোরবানিটা করেন, দেখবেন আল্লাহ আপনার সম্পদে বারাকাত দিবেন, সম্মান মর্যাদা বৃদ্ধি করবেন। এই কোরবানির উসিলায় ময়দানে মাহশরে আপনি রসুলুল্লাহর শাফাআত পাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর নামে কোরবানি করতে হয়। আমাদের মধ্যে আবেগ আপ্লুত অনেক জনসাধারণ আছে যারা পীরের নামে কোরবানি করে, অথচ কোনোদিন আল্লাহর নবীর নামে কোরবানি করে নাই। মা যে কোনো মানুষের নামে আপনি কোরবানি করতে পারবেন, পীর হোক, আলেম হোক, গাউস, কুতুব, দরবেশ, যে কারো নামে আপনি করতে পারবেন। কিন্তু পৃথিবীতে সকল মানুষকে এক পাল্লায় রাখলে আল্লাহ রসুলের সমান হবে? সমান হবে না। সুতরাং যাদের সম্পদ আছে আল্লাহর রসুলের নামে কোরবানি করুন। রসুলুল্লাহর নামে কোরবানি করলে আপনার কোরবানি কবুল হয়ে যাবে এবং আল্লাহর হাবিব আপনার প্রতি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল যদি আপনার প্রতি রাজি খুশি হয়ে যায়, স্বয়ং আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যাবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যতগুলি কোরবানি করেছেন, আল্লাহর হাবিব আল্লাহ ওনার স্বয়ং নিজের নামে কোরবানির পরে তিনি উম্মতের পক্ষ থেকে কোরবানি করেছেন। এই জন্য উম্মতের মধ্যে যারা গরিব, জীবনেও কোরবানি করতে পারে না, তাদের আমল নামায় হাসরের দিন কোরবানির সওয়াব লেখা থাকবে। সুবহানাল্লাহ, কোরবানির সওয়াব লেখা থাকবে। আমাদের কোরবানিগুলো যেন যেন গুস্ত খাওয়ার একটা মহড়ায় পরিণত হচ্ছে। তাকওয়ার বিষয়গুলি আমরা খেয়াল করি না। আল্লাহ কোরআনে বলেছেন, উম্মতের জন্য, বান্দার জন্য কর্তব্য হচ্ছে আল্লাহর রেজামন্দি সন্তুষ্টি তালাশ করা। ঠিক তেমনি ভাবে আল্লাহর হাবিবের সন্তুষ্টি তালাশ করা। সুবহানাল্লাহ। কথা বলবেন না কেউ? প্রত্যেকটা ফরজ ইবাদতের পূর্বে দেখবেন সুন্নত আছে, আছে না নাই? এই সুন্নতগুলি কেন? ফরজ ইবাদতের আগে আল্লাহ সুন্নতকে রেখেছেন এই জন্যে, সুন্নত পরে যেন ফরজ নামাজকে আল্লাহ তাআলার কাছে মানুষ কবুল করাইতে পারে। কারণ সুন্নত হচ্ছে ফরজের মাকবুলিয়াত। ফরজ ইবাদতটা কবুল হওয়ার জন্য সুন্নত করতে হয়। ধারাবাহিকভাবে যে ব্যক্তি সুন্নতকে ছেড়ে দেবে, ধারাবাহিকভাবে, আমাদের সমাজে আছে না মানুষ সপ্তাহে জুমার নামাজও পড়ে না, জুমার নামাজে আসলে শুধু ফরজটা পড়ে। মূলত তাদের হৃদয়ে আল্লাহর কোনো ভয় নাই। তারা কোন প্রকারের মুসলমান বলতে গেলে অসন্তুষ্ট হবে। তারা ভ্যারাইটিস ধরনের মুসলমান। কুরবানির সময় তারা গরু খাওয়া মুসলমান, হ্যাঁ, আর ইসলামকে শুধু একটা আনুষ্ঠানিকতার রূপ দিয়েছে তারা। তারা প্রকৃত অর্থে মুসলিম নয়, তারা মুনাফিক। কথাবার্তায় অনেক বিনয়ী থাকে, এগুলি শুনতে তাদের ভালো লাগে না, কষ্ট পায়। কিন্তু ইসলাম ছাড়া আল্লাহর কাছে মুক্তি পাওয়ার কি আর কোনো পথ আছে বলেন? পথ নাই। সুতরাং শুনতে খারাপ লাগবে কেন? নিজের চরিত্রটাকে, নিজের জীবনটাকে একটু পরিবর্তন করার চেষ্টা করেন। আপনি যদি নিজের জীবনকে পরিবর্তন না করেন, কখনো আল্লাহ তাআলা আপনার জীবনকে পরিবর্তন করবেন না। এটা আল্লাহ আইন করেছেন। আপনি শুধু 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 স্বপ্ন দেখছেন যে আপনি মরবেন আর আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবেন। জান্নাত কি জিনিস এটা মস্তিষ্কের মধ্যে আছে নাকি? কথা কয়। আল্লাহর ঘরে কেউ যদি অপবিত্র হয়ে আসে, এটা কি জায়েজ হবে? অপবিত্র অবস্থায় কেউ কি আল্লাহর ঘরে আসতে পারবে? মসজিদে হারাম, ইমান চলে যাবে, হালাল মনে করবে। দুনিয়াতে আল্লাহর ঘরে যদি কেউ অপবিত্র হয়ে আসতে না পারে, জান্নাতে কি কি করে মানুষ অপবিত্র হয়ে যাবে? এটা তো প্রশ্নই আসে না, ইম্পসিবল একটা বিষয়। আর আমরা শুধু কল্পনার স্বর্গে বসবাস করছি, মনে করছি মরব, রসুলুল্লাহর খাতিরে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। না না, আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তির কাছে আমার সুন্নতের জিম্মা নাই, আমার দ্বীনের জিম্মা নাই, ওই ব্যক্তির জিম্মাদারি কাল হাসরের ময়দানে আমি রসুলুল্লাহর হাতে থাকবে না। আল্লাহর রসুল তাকে উম্মত হিসেবে অস্বীকার করবেন। হাদিসে বলা হয়েছে, ফেরেশতারা দলে দলে, উম্মতেরা দলে দলে হাসরের দিন রসুলুল্লাহর কাছে শাফাআতের জন্য যাবেন, রক্ষা পাওয়ার জন্য যাবেন। হাই হাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া ময়দানে মাহশরে কোনো গতি নাই, কোনো গতি হবে না। এমনকি পূর্ব জামানার নবীদেরও কোনো গতি থাকবে না, সবাই এনাফসি এনাফসি করবে। চরম এই বিপদের মুহূর্তে যারা যাবে, ফেরেশতারা তাদের মধ্য থেকে রসুলুল্লাহর খাঁটি উম্মত যারা ফাসিক ফুজ্জার ছিল, যারা আল্লাহর রসুলের দিনকে অবজ্ঞা করত, সুন্নতকে অবজ্ঞা করত, ফরজকে তাচ্ছিল্য করত, অবহেলা করত, শয়তানের ওয়াসওয়াসায় নিজেই শয়তান হয়ে গেছে, মুনাফিক হয়ে গেছে, তাদেরকে ফেরেশতারা পর্দা দিয়ে আলাদা করবে, হ্যাঁ, একেবারে আলাদা করে দিবে। আল্লাহর হাবিব বলবেন, তাদেরকে ছেড়ে দাও, তারা আমার উম্মত। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওফাতের পরে শত শত বছর পরে তারা দুনিয়াতে এসেছিল, তাদের কাছে আপনার সুন্নত পৌঁছেছিল, আপনার দিন পৌঁছেছিল, কিন্তু তারা আপনার সুন্নতকে অবহেলা করেছে, অবজ্ঞা করেছে, নিজের নফসকে প্রায়োরিটি দিয়েছে, শয়তানকে প্রায়োরিটি দিয়েছে। সুতরাং তারা আপনার জামাতে আসতে পারবে না। আল্লাহর হুকুমে ফেরেশতারা তাদেরকে আসতেই দিবেন না, বাধা দিবেন। সেজন্য কুরবানিটা করবেন, এটা বড় একটা ইবাদত, রাসূলুল্লাহর সুন্নত তরিকায়। আপনি রুচির কারণে গরুর গোশতই খাইতে হবে, এই জন্য মানুষ শরিক হয়ে কুরবানি দেয়, একা সামর্থ্য না থাকলে দেয়, শরীকে কুরবানি দিতে পারবেন, কিন্তু যার সাথে কুরবানি করবেন, কুরবানির অংশীদার যারা থাকবে তাদের ব্যাপারে কিছু আপনার তত্ত্ব জানা উচিত যে তাদের পয়সাটা হালাল কিনা। আপনি যদি হারাম কোনো ব্যবসায়ীর সাথে, হারাম কোনো কুরবানিদাতার সাথে, যাদের উপার্জন হারাম, যদি কুরবানি করেন তা আপনার কুরবানিটা আদায় হবে। আদায় বুঝেন? মানে ফরজ ওয়াজিবের যে দায়িত্বটা, এটা আদায় হবে, কিন্তু জীবনও কুরবানি কবুল হবে না। শুধু আদায় করলেন আর গুস্তু খাইলেন, কুরবানি কবুল হবে না। কুরবানি কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলা তাকওয়াকে বেছে নিয়েছেন। পবিত্রতা পূর্ব শর্ত, হালালটা পূর্ব শর্ত। পবিত্র এবং হালাল ছাড়া আল্লাহ কোনো জিনিস কবুল করেন না, কোনো জিনিস আল্লাহ কবুল করেন না, এটা যত দামি জিনিসই হোক। সুতরাং যাদের সাথে কুরবানি করবেন তাদের ব্যবসা বাণিজ্য হালাল হয় কিনা, এটা বলে কিভাবে হালাল হয় কিনা? একটা লোক ব্যবসা করে, আর কিছু খোঁজ নিতে হবে না, ব্যবসা তো হালাল, এটাই যথেষ্ট। কিন্তু একটা লোক সুদ খায়, এটা কি ব্যবসা? সবাই সুদী মানুষের পক্ষে। সুদ কি ব্যবসা? সুদ হারাম। মানুষ মাসালা তো বুঝেই না, বুঝার চেষ্টাও করে না। সুদ সংক্রান্ত কিছু স্পর্শকাতর মাসালা বলে দিই, যেহেতু আমাদের সমাজে অনেক এনজিও আছে, গ্রামীণ, আশা, বিভিন্ন ব্যাংক আছে না, এই ব্যাংকগুলির সাথে একটা মানুষ যদি নিরুপায় হয়ে নিরুপায় হয়ে যায় যে তার চিকিৎসার জন্য, জীবিকা নির্বাহের জন্য, মানে একটা পুঁজি দরকার, তার এই পরিমাণ সম্পদ নাই যে সে বিক্রি করে ব্যবসা করবে, বিশেষ প্রয়োজনে এমন মুহূর্তে যেটা তার জন্য জরুরত হয়ে যায়, কোথাও কোনো টাকার উৎস যদি না হয়, ঠেকায় পড়ে ওই ব্যক্তি সুদে টাকা আনতে পারে। এটা ভালো করে মনে রাখবেন, যদি কোনো উপায় না থাকে, ভিন্ন কোনো যদি উপায় না থাকে, কারণ আল্লাহ তাআলা শরীয়তকে এতটা এহসান করে মার্জিতভাবে মানুষের জন্য নাজিল করেছেন যে শরীয়ত কারো মন গড়া ফতুয়ায় চলবে না, কিন্তু সেটা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে আপনার জরুরতটা সেরে যায় একবার, তারপরে আর জায়েজ নেই। কিন্তু সুদ তো আপনি কখনোই খেতে পারবেন না, সুদে একবার আনতে পারেন, ঠেকায় পড়ে, কোনো ভিন্ন কোনো পথ না থাকে, কিন্তু সুদ খাওয়া তো প্রশ্নই আসে না। সুদখোরকে আল্লাহ রসুল বলেছেন, সুদখোরকে আল্লাহ তাআলা ঘৃণা করেন এবং আল্লাহ তাআলা শত্রু মনে করেন। সুদের সর্বনিম্ন গুনাহ হচ্ছে মায়ের সাথে জিনা করা, সর্বোচ্চ গুনাহ হচ্ছে আল্লাহর সাথে যুদ্ধ করা। মানে সুদকারী ব্যক্তি আল্লাহর সাথে যুদ্ধ করে। সুতরাং ওই ব্যক্তিকে নিয়ে যদি কুরবানি করেন, জীবনে কুরবানি হবে? ধারণা করলে ইমান চলে যাবে। তো আমাদের কুরবানি করার সাথে শরীকে কুরবানির সাথে এগুলি বাছাই করবেন, না পারলে একলা কুরবানি দিবেন, ছাগল বা অন্য কিছু। আর কুরবানি যারা করবেন, কুরবানি দাতাদের জন্য জিলহজের 1 তারিখ থেকেই প্রস্তুত হওয়া উচিত। আপনি কুরবানি করবেন আল্লাহর জন্য, আপনাকে হাতে পায়ের নখ, চুল এগুলি 1 তারিখ থেকে কুরবানি করার আগ পর্যন্ত কাটবেন না, যেন আপনাকে দেখলে মনে হয় আপনি আল্লাহর জন্য দিওয়ানা হয়ে আছেন। 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কুরবানির পরে আপনি কাটবেন, এগুলি মুস্তাহাব, সুন্নাত। হাতে পায়ের নখ কাটবেন না যারা কুরবানি দিবেন। এবং পূর্ব জামানার নবীদেরকে আল্লাহ তাআলা কুরবানির গোশত খাওয়া হালাল করেন নাই। আল্লাহর নামে জবাই করা পশু তাদের জন্য হারাম ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকায় আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির জন্য গোশতকে হালাল করেছেন। এটা পূর্বের কোনো নবীর কোনো উম্মতের জন্য জায়েজ ছিল না। আর তারা কুরবানি দিত পশুটাকে কিন্তু গোশত খাইতে পারত না। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াসিলায় উম্মতে মুহাম্মাদি আল্লাহর নামে যে পশুটা কুরবানি দিবে সেটা সে খাইতে পারবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তার প্রবাহিত রক্তটা হারাম। হ্যাঁ, কয়েকটা জিনিস আছে এগুলি হারাম করেছেন। অন্ডকোষ হারাম, আমরা যে ভুঁড়ি টাকায় এটা মাকরুহ। তারপরে বাকি সব আল্লাহ তাআলা জায়েজ রেখেছেন, সব আপনি খাইতে পারবেন, পরিবার পরিজনকে নিয়ে খাইতে পারবেন। তারপরেও যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্টন নীতিকে ফলো করেন, তাহলে আপনার কুরবানিটা হবে সর্বোচ্চ এখলাসপূর্ণ। যেমন আপনি কুরবানির একটা অংশ আপনার আত্মীয় স্বজনকে দিবেন, প্রতিবেশীকে দিবেন। একটা অংশ আত্মীয় স্বজন, একটা অংশ প্রতিবেশী। প্রতিবেশী কারা? আপনার আশপাশে 40 ঘর। এখন কাদেরকে দিবেন? তাদের মধ্যে যারা কুরবানি করতে পারে নাই তাদেরকে দিবেন, প্রতিবেশীদের। আর যদি যারা করেছে তাদেরকেও দিতে চান, দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু প্রতিবেশী এমন একটা জিনিস, প্রতিবেশীকে আল্লাহ তাআলা আপনার একেবারে প্রিয় মানুষ করে রেখেছেন। শরীয়তে মুহাম্মাদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশঙ্কা করে বলেছেন যে আমার আশঙ্কা হয় আল্লাহ যেন আমাকে, আমার প্রতিবেশীকে আমার সম্পদের উত্তরসূরি বানায় দেন কিনা। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ সেটা করেন নাই, প্রতিবেশীকে সম্পদের উত্তরসূরি বানান নাই, কিন্তু প্রতিবেশীকে সব কাজে, প্রতিবেশীকে ভালো কিছু রান্না করলে প্রতিবেশীকে দেওয়া, কুরবানি করলে গোশত দেওয়া, তাদের সাথে সদ্ব্যবহার করা, তাদের বিপদে আপদে তাদের ডাকে সাড়া দেওয়া, এই সবগুলি আল্লাহ তাআলা হক করে দিয়েছেন, সবার উপর হক বানিয়ে দিয়েছেন। সুতরাং কুরবানির ক্ষেত্রে প্রতিবেশীর বিষয়টাকে প্রাধান্য দিবেন। আল্লাহ তাআলা যেন আমাদের কুরবানিকে কবুল করুক, সবাই বলেন আমিন। গোশত তো আমরাই খাবো, কিন্তু সাথে শুধু নিয়ত থাকলেই হবে যে আপনি আল্লাহর জন্য কুরবানি দিচ্ছেন, কাউকে লোক দেখানোর জন্য। আমাদের সেই মহান ত্যাগের কুরবানিটা যেন আল্লাহ তাআলা কবুল করেন, সবাইকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই।